আসসালামু আলাইকুম এভরিওয়ান, অল্প কাপড় দিয়ে কীভাবে এই সুন্দর জামাটি আমি তৈরি করেছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুটো টুকরো কাপড় নিয়েছি। এই কাপড় থেকে উপরের অংশ কাটবো আর এই কাপড় দিয়ে নিচে কুচি দিব। তো প্রথমে জামার উপরের অংশ কেটে নিব। এখানে দেখুন কাপড়টিকে আমি চার বাজে বাজ করে নিয়েছি। বন্ধ সাইড থেকে পুটের জন্য চার ইঞ্চিতে দাগ দিয়েছি। আর্ম হলো চার ইঞ্চি নিব। গলার চওড়া নিব দেড় ইঞ্চি। জামার পিছনের গলা দিব দেড় ইঞ্চি। সামনের গলা দিব আড়াই ইঞ্চি। এখন স্কেল দিয়ে এই দাগগুলো সোজা করে টেনে এর ভিতর রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। এখন বডির মাপ নিব। এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিব, এক্সট্রা আরও এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। ফিতাটি নিচে রেখে এখানে পাঁচ ইঞ্চি নিব আর ছয় ইঞ্চিতে আরেকটি দাগ দিব সেলাইয়ের জন্য। আপনারা বাচ্চার বডির মাপ অনুযায়ী নিয়ে নেবেন। এই মাপে নিলে বাচ্চাকে খুব সহজেই জামা পরাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। পেছনের পাটটি সরিয়ে সামনের গলা কাটতে হবে। জামার উপরের লম্বা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। এখানে দেখুন কুচির জন্য যেই কাপড়টি রেখেছিলাম, কাপড়টির নিচ আমি চিকন করে সেলাই করে নিয়েছি। কাপড়টির লম্বায় আছে ছয় ইঞ্চি, উপরে হাফ ইঞ্চির মতো সেলাইয়ের জন্য লাগবে। এখানে দেখুন কাপড়টি একটি ভাঁজ দেওয়া আছে জামার সামনে ও পিছনে কুচির জন্য। যেহেতু কুচি হবে এর জন্য চওড়া নিয়েছি সাড়ে সতেরো ইঞ্চি। জামার পেছনের পাটটি সোজা সাইডে রেখে এর ওপর সামনের পাটটি উল্টো করে রেখে প্রথমেই কাজ সেলাই করে নিব। এই তো দেখুন কাপড় দুটো উল্টো সাইডে রেখে কাজ সেলাই করে নিয়েছি। হাতায় পাইপিংয়ের জন্য কালো কাপড়টি এক ইঞ্চির মতো চওড়া করে কেটে নিয়েছি। এই তো দেখুন একটি সাইডে পাইপিং লাগিয়েছি, এখন অন্য সাইডে পাইপিং লাগিয়ে দেখাবো। জামাটি সোজা সাইডে রেখে পাইপিংয়ের কাপড়টি একদম সাইড দিয়ে সেলাই করতে হবে। তো দেখুন আমি সেলাই করে নিয়েছি। এখন সাইডে হালকা করে কেটে দিব। পাইপিংয়ের কাপড়টি সোজা সাইডে রেখেই এইভাবে ডাবল বাঁশ দিয়ে উপর দিয়ে সেলাই করতে হবে। এই তো দেখুন হাতায় পাইপিংটি লাগিয়ে নিয়েছি। এখন বডি সেলাই করে নিব।
এই তো দেখুন জামার বডি সেলাই করে নিয়েছি। এখন কাপড়টিকে একটি ভাঁজ দিয়ে জামার সামনে বুতামের জন্য একদম মাঝখানে দাগ দিয়ে দিব। এই তো দেখুন জামার সামনের অংশ বুতামের জন্য একদম মাঝখানে কেটে নিয়েছি। বুতামের পট্টির কাপড় লাগানোর আগে প্রথমে কুচির অংশ লাগিয়ে নিব। কুচির কাপড় দুটো দেখুন আমি একসাথে জয়েন করে নিয়েছি। জামাটি সোজা সাইডে রেখে এর উপর কুচির কাপড়টি উল্টো করে রেখে কুচি দিয়ে দিব। বুতামের পট্টির কাপড় লাগানোর জন্য এক ইঞ্চির মতো কাপড় রেখে ছোটো ছোটো করে পুরো জামায় কুচি দিয়ে দিব। এই তো দেখুন পুরো জামায় কুচি দিয়েছি। এখন কাপড়টিকে সোজা সাইডে এনে উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব। ভেতরের কাপড়টিকে উপরের দিকে রেখে উপরে একটি চাপ সেলাই দিতে হবে, কুচির মধ্যে চাপ সেলাই দিলে হবে না। এখানে দেখুন বুতামের জন্য আমি দুটি পট্টির কাপড় কেটে রেখেছি, একটি ছোট পট্টি ও একটি বড় পট্টি। তো প্রথমে ছোট পট্টির কাপড়টি লাগিয়ে নিব। জামাটি সোজা সাইডে রেখে বুতামের পট্টির কাপড়টি লাগাতে হবে। এই তো দেখুন পট্টির কাপড়টি সেলাই করে নিয়েছি। এখন ডাবল বাঁশ দিয়ে পুরো কাপড়টি ভিতরের দিকে ঢুকিয়ে দিব। এই তো দেখুন পট্টির কাপড়টি লাগিয়ে নিয়েছি। এখন উপরে একটি চাপ সেলাই দিব। বুতামের জন্য ছোটো পট্টির কাপড়টি যেভাবে লাগিয়েছি ঠিক একইভাবে বড় পট্টির কাপড়টিও সেলাই করে নিব। এই তো দেখুন পট্টির কাপড়টি সেলাই করে নিয়েছি। এই পট্টির কাপড়টি পুরোটা ভাঁজ দিয়ে ভেতরের দিকে ঢুকাবো না, ছোট্ট করে একটি ভাঁজ দিয়ে তারপর আরও একটি ভাঁজ দিয়ে সেলাইয়ের ওপর রেখে সোজা সাইড দিয়ে সেলাইটা করতে হবে।
তো দেখুন, বোতামের জন্য পট্টির কাপড় দুটো লাগিয়ে নিয়েছি। এখন জামার গলায় পাইপিংটি লাগিয়ে নিব। জামাটি সোজা সাইডে রেখে পাইপিংয়ের কাপড়টি পুরো গলায় এইভাবে ঘুরিয়ে লাগাতে হবে। জামার হাতায় যেভাবে পাইপিংটি লাগিয়েছি ঠিক একইভাবে জামার গলায়ও পাইপিংটি লাগিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো দেখুন জামাটি তৈরি। অল্প কাপড় ফেলে না দিয়ে ছোট বাচ্চাদের জন্য এই রকম সুন্দর সুন্দর জামা তৈরি করে নিতে পারেন।